নমস্কার বন্ধুরা, মন্দিরে রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে একদম নতুনভাবে রান্না করব তরকার ডাল, তরকার রেসিপি। তার জন্য তরকার ডালটাকে আমি বেশ চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন। তারপরে জল ঝরিয়ে ফ্রিজে রেখে পরের দিন চার ঘন্টা বাইরে বের করে রেখেছিলাম, তাই ছোটো ছোটো অঙ্কুর হয়েছিল। আর ছোলার ডালটাও আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার তরকার ডাল আর ছোলার ডাল একসাথে আমি প্রেশার কুকারে দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতন জল দিয়েছি। জলের সাথে আর ডালের সাথে একটু চামচের সাহায্যে নাড়িয়ে দিয়েছি। এবার দিয়েছি আদা কুচি, এক চামচের মতন রসুন কুচি, এক চামচের মতন আদা কুচি, স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এটা সিটি দেবো চার থেকে পাঁচটা। বেশি সিটি দেবেন না, চারটে সিটি দিলেই কিন্তু ডাল গলে যাবে। এইবার কড়াইতে তেল দিয়ে আমি একটা দুটো ডিম ফাটিয়ে নিয়েছিলাম। এবার আমি ডিমের অমলেট করে বেশ ছোটো ছোটো ভুজিয়া টাইপের করে নেব। তরকাতে দেওয়ার জন্য আমি আগে থেকে ডিমের ভুজিয়া করে রেখেছি। এভাবে একবার ডিমের তরকা রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আর খুব কম সময় কিন্তু এটা হয়েও যায়, খেতেও খুব ভালো লাগে। ডিম ভাজা হয়ে গেলে তুলে রেখেছি। তার পরিবর্তে আরেকটু তেল দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে। এই ফোড়নটা একটু ভাজা ভাজা হলে একটা ভাজা সুন্দর গন্ধ বেরোলে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া দেবো। পেঁয়াজটা একটু নরম হলে ভাজা হয়ে গেলে পর্যন্ত ওয়েট করব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো কুচি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো যাতে টমেটোটা একটু নরম হয় আর টমেটো কাঁচা গন্ধটা চলে যায়। দু থেকে তিন মিনিট পর আমার কিন্তু টমেটো নরম হয়ে গেছে। এবার আদা রসুন বাটা এক চামচের মতন দিয়ে দিয়েছি। আদা রসুন দিয়ে বাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া দেবো তিন চার মিনিট যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে কিন্তু একে একে মশলা দেবো। এক চামচের মতো জিরার গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে ঝাল আপনারা পছন্দ মতন কম বেশি করে দেবেন। আর দিয়ে দিয়েছি সামান্য একটু জল যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। দিয়েছি স্বাদ অনুসারে একটু চিনি আর কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে মশলাটা কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়, তার জন্য আমি ঢেকে দিয়েছি।
তিন চার মিনিট পর আমি ঢাকনা খুলে দিয়ে দেখেছি যে অনেকটা তেল ছেড়ে দিয়েছে। আর একটু নাড়াচাড়া দিয়ে এক চামচের মতন তড়কা মশলা দিয়ে দেবো। তড়কা মশলা দিয়ে আরেকটু ভালো করে কষাবো। এবার যে তড়কার ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু একটু ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম, জলটা রেখেছি, জলটা পরে দেবো। ডালটা দিয়ে আর একটু মশলার সাথে ভালো করে কষাবো। মশলার সাথে কষানো হয়ে গেলে যে ডালের যে জলটা আমি আলাদা করে রেখেছিলাম সেই জলটাও দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি এখন দু থেকে তিন মিনিট ফুটতে দেবো। দু থেকে তিন মিনিট ফোটার পর যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটাও ভেতরে দিয়ে দেব। বন্ধুরা, এভাবে একবার তড়কার রেসিপিটা তোমরা খেয়েছো কিনা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবে। কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে তবেই তো ধন্যবাদ জানাবো। ডিম দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে ঢেকে দিয়েছি। ব্যাস কয়েক মিনিট পর নাম ঢাকনা খুলে গরম মশলা আর দিয়েছিলাম একটুখানি বাটার। বাটারের পরিবর্তে কেউ একটু ঘিও দিতে পারেন। আমার কিন্তু রেডি হয়ে গেছে তরকারি রেসিপিটা। খেতে যেমন অসাধারণ, বানাতেও কিন্তু খুব কম সময় লাগে। রুটি পরোটা সবার সাথে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর যারা আমার নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। নতুন নতুন ভিডিও চটজলদি পেয়ে যাবেন। আবার দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতন টাটা, সুস্থ।